বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর জীবনদায়ী ওষুধের উপর থেকে জিএসটি সহ সকল প্রকার ট্যাক্স প্রত্যাহার শুধুমাত্র তিনশোটি ওষুধের উপর সকল প্রকার ওষুধের উপর কিউআর কোড ডাকাতে হবে এই দাবি নিয়ে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ডাকিদ অ্যাসোসিয়েশনের তুফানগঞ্জে সাধারণত দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হলো তুফানগঞ্জ শহরে ছয় নম্বর ওয়ার্ডের একটি হলে

বরণ করবেন আমাদের জনের সদস্য শ্রী গৌতম বর্ধন মহাশয় আমরা বরণ করে নিচ্ছি কোচবিহার জেলার সহ সভাপতি মাননীয় শ্রী বিমান সাহা মহাশয়কে বরণ করছেন আমাদের জনের সদস্য শ্রী গৌতম বর্ধন মহাশয় বেদনা চিত্তে স্মরণ করি এই সময়কালে সংগঠনের কিছু সদস্য ও তাদের পরিজনদের হারিয়েছি যেমনই দেশের বিভিন্ন প্রান্ত জেলা জোন রাজ্যব্যাপী বিভিন্ন শিল্পী সাহিত্যিক রাজনৈতিক ব্যক্তিত্ব সম্প্রতি কাশ্মীরের গ্রামে আতঙ্কবাদী হামলা সহ কর্মান্তিক বিমান দুর্ঘটনায় যে সমস্ত নিরীহ মানুষ চিরদিনের মতো পরলোক গমন করেছেন তাদের আত্মার চিরশান্তি কামনা করি এবং পরিবার প্রতি জানাই সমবেদনা প্রত্যেক বছরই একটা করে জেনারেল মিটিং হয় তার মধ্যে দু বছর পরপর কমিটি ফর্ম এটা ছিল আমাদের সেরকমই একটা বার্ষিক সাধারণ সভা যেখানে তুফানগঞ্জের আগামী দু বছরের জন্য এটি কমিটি পূর্ণাঙ্গ কমিটি সাতাশ জনের তৈরি হলো এবং আগামীতে আরও দুজন মিলে পূর্ণাঙ্গ মোট উনত্রিশ জনের কমিটিটা তৈরি হবে যেখানে আগামী দু হাজার পঁচিশ সাতাশে যেই কমিটি কার্যভার গ্রহণ করবে তুফানগঞ্জ জোনে তার প্রেসিডেন্ট নির্বাচ বিবেচিত হলেন মনোনীত হলেন প্রেসিডেন্ট শ্রী পূর্ণানন্দ দাস ভাইস প্রেসিডেন্ট মনতোষ চন্দ্র ভাইস প্রেসিডেন্ট সুজিত কুমার পাল এবং সেক্রেটারি দীপক চন্দ্র অর্গানাইজিং সেক্রেটারি বিবেকানন্দ দাস ট্রেজারার পরিতোষ চন্দ্র এছাড়াও আরও জন কমিটি মেম্বার মিলে জন টোটাল কমিটি হলো এবং বাকি দুজন ওই এক মাসের মধ্যে হয়ে উন্ত্রিশ জন আমার নাম সৌমেন চক্রবর্তী জেলা সেক্রেটারি বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন কোচবিহার বর্তমান জেলা কমিটি মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুরা নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছেন নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমি একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যাই এবং একটা সার্টেন টাইমের পর কি হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হল তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউর বার করেছে হুগলি কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কেন্দ্র এক বেঞ্জি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরা ধরা পড়ল সেই এখানে হয়। এবং তার সাথে যাতে প্রফেশনাল কোর্স যেমন কি ইউনাস্টার যাওয়া পাওয়া বিআই ক্যালিন জিএসটি ওয়েব ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া বিআই এসে সব রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় ওগুলো এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয় ये पार्ट में बात कुछ क्या क्या वेरी गुड ये पार्ट तो ये जो है ये पार्ट का जो फर्स्ट वाइल्ड इस फॉर द सामान्य एंड सेकंड वाइल्ड इस फॉर द रिवर्स কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে পশুতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউটাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটাই একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সার্ফেস ফটো থেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে ইনটজাস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াট্রিশিয়ানও আসেন বাট এনারা আমাদের এখানে সব সময় থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটির জন্য এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটাকে প্রি ম্যাচিউর বেবিদের ক্ষেত্রে বেশি প্রয়োজন হয় ভীষণভাবে প্রি বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মপসাল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যাকে হঠাৎ করে শিফট করতে করতেছিলেন করতে সে চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে যাচ্ছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে